হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে দেখতে পাচ্ছি আমি কি রান্না করছি, তো নুডলস। তো প্রথমে আমি তো আমি এখানে একটু লবণ দিয়ে দিব, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। তো এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। আমি এখন এখানে দিয়ে দিব সয়া সস। তো এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। তো আমি আজকে এখানে মুরগির মাংস না নিয়ে গরুর মাংস নিয়েছি, তো আপনারা মুরগির মাংস ব্যবহার করতে পারেন। তো আমি মেখে আবার ফিরে আসছি। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি সরাসরি চুলায় চলে যাবো। তো আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো আমি এখন এখানে একটু তেল বসিয়ে দিয়েছি। তো আমি এখানে হাই হিটে মাংসগুলো ভেজে নেব। তো আপনারা কম হিটে করবেন না, কারণ না হলে কিন্তু মাংসগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হাই হিটে ভেজে নেবেন, কারণ এখন না হলে কিন্তু পানি বের হয়ে যেতে পারে মাংস থেকে। তো আমি এখানে কম হিটে দিইনি, হাই হিটে দিয়েছি। তো কিছুক্ষণ ভেজে নেবেন। তো এখন আমি সবুজ ক্যাপসিকাম দিয়ে দেবো। এখন আমি কিছুক্ষণ ভেজে নেব মাংসের সাথে। গাইস দেখুন কিভাবে পানি কাটতে হয় কেচি দিয়ে। তো আমার হয়ে গেছে, এখন আমি নাম এখন আমি একটু তেল দিয়ে দেবো। অফ করো। তো এখন আমি লো আঁচে ময়দাগুলো ভেজে নেব। তো এখন আমি ভালো করে ভেজে নেব।
হ্যাঁ।
তো এখন আমি জাল করা দুধ দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়া দিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, তার মধ্যে দিয়ে দিব একটু চিনি,
আ আমি আইসা দাঁড়াই। আম্মু।
তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এখন সবগুলো একসাথে নাড়া দিয়ে নেব।
তার মধ্যে এখন ভেজে রাখা মাংসগুলো আর ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এই সবগুলো একসাথে মিক্স করে নিব। তো এখন তার মধ্যে আমি আরেকটু দুধ দিয়ে দেবো। তো এখন আমি সবগুলো নাড়া দিয়ে নিব ভালো করে। তো আগে থেকে সিদ্ধ করা নুডলস দিয়ে দেবো তার মধ্যে। দিয়ে এখন কিছু তো আমার তৈরি হয়ে গেছে নুডলস।